কিছুদিন আগে আমরা আমাদের এই ব্রিডিং পেয়ার ইলেকটাসটি সেল করার জন্য পোস্ট করেছিলাম। সেখানে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমরা আমাদের এই ইলেকটাসগুলোকে কি খেতে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম।
ভিউয়ার্স, আমরা আমাদের অ্যাভিয়ারিতে যে পাখি রাখি না কেন, আমরা চেষ্টা করি সেই পাখিটি যেন সিড মিক্সের উপর নির্ভরশীল না হয়ে soft food, fresh vegetable and fresh ফ্রুটসের উপর নির্ভরশীল হয়। এতে করে পাখিগুলো ন্যাচারালি অনেক গ্লসি থাকে, পাখির ফেদার অনেক গ্লসি হয়, পাখির অ্যাক্টিভিটি অনেক ভালো থাকে, পাখির কালার অনেক ডেভেলপ হয়। তো ইলেকটাসের ক্ষেত্রেও সেম, আমরা ইলেকটাসকে অনেক ন্যাচারালি রাখার ট্রাই করি। তো এই ক্ষেত্রে একটু যে ডিফারেন্সটা হয় সেটি হচ্ছে অন্য পাখি যেগুলো আছে সেগুলো যেমন ফ্রুটস অনেক পছন্দ করে, তার মধ্যে যেমন আপেল, পেয়ারা এগুলো অনেক পছন্দ করে, তবে ইলেকটাসটা ভেজিটেবল অনেক বেশি পছন্দ করে। অন্য পাখিরা যেখানে ফ্রুটসের উপরে অনেকটা ডিপেন্ডেন্ট হয়, কিন্তু ইলেকটাসের ক্ষেত্রে একটু ভিন্নতা, কারণ ইলেকটাস অনেক হাই ফ্লায়ার বার্ড। ইলেকটাস যখন ওড়ে তখন হচ্ছে গাছের যে কচি পাতাগুলো আছে ওরা নেচারে ওইভাবেই বেড়ে ওঠে, যার ফলে ওদের জেনেটিক্সে এমন একটা বিষয় আছে যে ওরা ভেজিটেবল, শাকসবজি এইগুলো খুব পছন্দ করে। তো আমরা ট্রাই করি যে ওদের ডায়েটে রেগুলার ফ্রেশ ভেজিটেবল রাখার জন্য। যেমন আজকে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি এখানে আমরা ওদের কেটে পিস পিস করে দিয়েছি, যাতে ওরা খুব ইজিলি খাইতে পারে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা বিষয়টা খুবই এনজয় করতেছে। তো যার ফলে আমাদের পাখিগুলোর কোয়ালিটি এতটা ভালো থাকে। তো ভিউয়ার্স, এই ছিল একটি ছোট্ট ভিডিও। আপনাদের কারো যদি এই ব্রিডিং গ্যারান্টি সহ ব্রিডিং পেয়ার ইলেকটাসটি প্রয়োজন হয়, আমাদের সাথে সরাসরি ইনবক্স অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন।